আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য জেআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা অডিও এমপ্লিফায়ার তৈরি করতে চান তাদের জন্য একটি নতুন সুখবর, চাইনা একটি এমপ্লিফায়ার কমপ্লিট নিয়ে আসলাম। মডেলটা হলো পাঁচশো দুই এল। এটা দিয়ে আপনারা দুইটা আট ইঞ্চি এবং একটি বারো ইঞ্চি খুব ভালো করে বাজাতে পারবেন এবং এটার ভোল্টেজ পাঁচ ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে ডিসি, ঠিক আছে। সাথে আপনারা কিছু এটার উপরের কাভার, নিচের কাভার পেয়ে যাবেন। যদি কারো বাইরের দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সাথে একটা টেস্টার দেওয়া হয়, স্ক্রুপ স্বয়ংসম্পূর্ণ কীভাবে ফিটিং করবেন আমি ফিটিং করে দেবো, সমস্যা নাই। এটা প্রাইস রাখা হবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যদি কারো বাইরের দরকার হয় ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। আমার চ্যানেলে ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ওকে।